যুক্তরাজ্যে বসবাসকারী একজন বাংলাদেশি নাগরিকের আশ্রয় আবেদন নিয়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। ৪০ বছর বয়সী এই বাংলাদেশি আইনগত কারণে নিজের পরিচয় গোপন রেখেছেন, তবে আদালতে তাকে এইচডি নামে উল্লেখ করা হয়েছে। জানা যায়, তিনি ২০১৮ সালে একজন আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে যুক্তরাজ্যে প্রবেশ করেন। এরপর ২০২২ সালে তিনি আশ্রয় প্রার্থনা করেন, এই দাবি করে যে তিনি একজন সমকামী এবং বাংলাদেশে ফিরে গেলে তার প্রতি সহিংসতা এবং নির্যাতনের সম্ভাবনা রয়েছে। তবে তার এই আবেদন ২০২৩ সালের অক্টোবরে ইমিগ্রেশন বিভাগ খারিজ করে দেয়। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি মানবিক সুরক্ষার ভিত্তিতে আপিল করেন। কিন্তু ২০২৪ সালের নভেম্বরে নিউ ক্যাসেলে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের একজন বিচারক তার আপিলও খারিজ করে দেন এবং স্পষ্টভাবে বলেন, এইচডি একজন সমকামী ব্যক্তি নন। বিচারক তার রায়ে আরও বলেন, আবেদনকারী জানতেন তার কিছু ঘনিষ্ঠ বন্ধু ও পরিচিত ব্যক্তি সমকামী পরিচয় যুক্তরাজ্যে সফলভাবে আশ্রয় পেয়েছেন, তাই তিনিও সেই একই পথ অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সম্প্রতি আপার ট্রাইব্যুনালের বিচারক ক্রিস্টোফার জন হ্যানসন এই রায় বাতিল করে আপিলের অনুমতি দিয়েছেন। তিনি বলেন, আবেদনকারীর প্রেমিকের গুরুত্বপূর্ণ সাক্ষ্য সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। বিচারক লিখেন, প্রেমিক সরাসরি তাদের সম্পর্কের অংশ এবং আবেদনকারীর যৌন পরিচয় সম্পর্কে তার প্রত্যক্ষ জ্ঞান রয়েছে, অথচ বিচারক সেই সাক্ষ্যের কোনো উল্লেখ করেননি বা তার গুরুত্ব নির্ধারণ করেননি। এছাড়া LGBTQ সম্প্রদায়ের অন্যান্য সদস্য যারা সাক্ষ্য দিয়েছিলেন তাদের বক্তব্য যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি বলেও জানান বিচারক হ্যানসন। প্রাথমিক রায় বলা হয়েছে, এই সাক্ষীরা হয়তো নিজেরা সমকামী হতে পারেন, তবে তারা কেবলমাত্র বলতে পারেন যে এইচডি তাদের বলেছেন তিনি সমকামী এবং তার একজন সঙ্গী আছেন। কিন্তু বিচারক হ্যানসন বলেন, এটি একেবারেই ভুল ব্যাখ্যা। ওই সাক্ষীরা বলেছেন তারা আবেদনকারী এবং তার সঙ্গীর অনানুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং জানেন আবেদনকারী নিজেকে গে হিসেবে পরিচয় দেন এবং LGBTQ কমিউনিটিতে সক্রিয়। তিনি আরও বলেন, এই রকম ভুল ব্যাখ্যা মামলার সিদ্ধান্তকে একতরফা করে তোলে এবং ন্যায্য বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। বিচারক হ্যানসন অবশেষে সিদ্ধান্ত নেন এই মামলাটি আবার ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে শুনানি হবে, তবে ভিন্ন একজন বিচারকের অধীনে। এর মাধ্যমে আবেদনকারী আবার তার যৌন পরিচয় ও আশ্রয় দাবির সত্যতা প্রমাণের সুযোগ পাবেন। এই ঘটনা শুধু একটি ব্যক্তির আইনি লড়াই নয়, বরং এটি ব্রিটিশ অভিবাসন ব্যবস্থার গভীর একটি সমস্যা তুলে ধরে, যেখানে যৌন পরিচয়ের মতো স্পর্শকাতর ও ব্যক্তিগত বিষয় সন্দেহের দৃষ্টিতে দেখা হয় এবং অনেক সময় ব্যক্তিগত সাক্ষ্য ও কমিউনিটির অভিজ্ঞতাকে অগ্রাহ্য করা হয়। এছাড়াও এই ঘটনা LGBTQ আশ্রয় প্রার্থীদের প্রতি যে ধরনের মানসিক চাপ ও সামাজিক অসম্মান তৈরি করে তার প্রতিফলনও ঘটায়।